অ্যাকশন। তো দেখেন, এই যে আরে চিনেন কিনা জানি না,
মফিজ, মফিজ,
আমরা তো চিনেন, আমরা অফিস নিয়ে ঘুরি, কারণ আমরা যদি ভালো মানুষ অফিস অফিস নিয়ে ঘুরতাম না, বুঝলেন তো।
আমি মফিজ।
আমাকে সার্টিফিকেট দিয়ে দিল, বুঝছেন তো। মফিজ মফিজ আচ্ছা, আমি তো গেছিলাম সকালবেলা, দেখলেন এই যে ভিজা পুইরা যে কষ্ট করে গেছি,
বৃষ্টিতে ভিজা ভিজা গেছে। আমি যে দেখে করছি আপনার নাম শুনে ওই তো ধরাইতেছে আর নামতাছে।
খুব কষ্ট করে গেছি, আবার এই যে এই লোকের তারা আইলাম, দেখা করতে
আমি
না, আমি এত দূর আসছি, আমি বেবি দেখবো না?
যদি কালকে আসলো ভাইয়া।
আমি তো বেবি দেখার জন্য আসছি মূলত।
বুঝছেন, এই লোকের তারাই আসলাম। ওকে ওকে, একটা
না, এটা রেখে দাও, চা খাওয়া শেষ।
ওকে। ভদ্রলোকরা চা খেয়েছে, কাপ নিতে ভুলে গিয়েছে, আর আমাকে কাপ আমরা নিয়েছি, এলা বুঝেন। ধর কাপ সরাইতে পারেন, আবার কি এর ভদ্রলোক।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও চালু।
কালকে আজকে টাকা উড়ে দেবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন।
মানহা ছাড়, তুই আমার খালি জামা ধরে ধরে আরো
আমি আসলাম কিন্তু সকালে যে ঝড় ঝাপটা নিয়ে আসলাম, এখন আবার যাইতেছি,
ওই ঝড় ঝাপটার মধ্যেই।
ঝড় ঝাপটা মাথায় করে যাচ্ছি। এখানে যে বস আইছে, আসসালামু আলাইকুম বস।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ও সরি, হুজুর, হুজুর মুন্সি,
সালাম দিল।
মুন্সি হইতে পারে না, মুন্সি তো মানুষই হয় না, ডিজিটাল মুন্সি।
কি আছে দেখার কি আছে? এটা তো সবসময় দেখে আমাকে।
শ্বশুর বাড়ি দেখবেন, শ্বশুর বাড়িতে একমাত্র বেটারা ভাব নিয়ে যায়, কোথাও না। যদি মানে কৃষকও হয় তাও একটু বউ শ্বশুর বাড়িতে ভাব নিয়ে দেবো,
বাই ভাইয়া ঘরেও বাপ নেই। এই এতগুলা কেলে মাটি কিনে আনছিস কে?
আর তো বাপের মানুষ।
আচ্ছা, এবার এটা স্টপ রাখ।
আয় তো তুই খাম।
আমাদের মানে আমাদের না, সরি, আমার ভাইয়ের বাড়ির সবচেয়ে সুন্দর পজিশন হলো এটা,
এটা আর একটু সুন্দরভাবে ফিনিশিং কাজ,
বুঝছেন? আরো রাজকীয় হইব আল্লাহ তাআলা সময় দেখ। দেখেন দেখেন কেমন করে গুলো আমার পোলার। তো যাই হোক, দেখেন সবাই এই জায়গায় বসে, কত মেয়ে এই জায়গায় বসে সব খাওয়া দাওয়া। কি বাদাম টাদাম ভাজা লাগে?
এটা ছবি তুলি।
হ্যাঁ তুলো,
হুম।
ছোলা বাদাম খাইবেন নাকি কি বাদাম? আস্ত বাদাম বাজবে।
আজ তো বাদাম বাজবে, ছোলা বাদাম বাজবে। ওকে, পরে কথা বলবো।
মানে
হুম।
ছবি তোলো।
হুম।
সামনে যাও তুমি।
না এই তো হয়েছে। আব্বা
হুম।
কি চাই?
ট্যাপ কই? ট্যাপ, ট্যাপ চার্জে আছে মা, নানি দিবে,
ট্যাপ চার্জে দিছি, চার্জে তোমার রুমে, তোমাদের রুমে চার্জে দিছি।
কইরো না আবার।
আব্বু শর্ট করে দাও। তো
কিছু নিয়ে আস নাই।
তানজিলা বলে ভাজা পাঠাইছে কো।
আচ্ছা,
এই যে
রাখো, যাও এসিটা ছাড়ো।
এটা
হ্যাঁ আচ্ছা,
গাড়ি কি চালু?
চলো।
আম্মা এসে যাবে নি মা? গেল, চলো।
আমার মেয়েটারে এইভাবে ফেল দেওয়াটা ঠিক হচ্ছে না।
সেটা তো ড্রাইভ করলো, ভাবলাম একটু সামনে বসি।
তাই না?
ভালো মানিয়েছে।
তো এই যে দেখেন সে গাড়ি চালাইতেছে, তো ভাবলাম যে সে যেহেতু চালাইতেছে, অনেকক্ষণ পর কথা বলতেছে, তো এমনি আমার তো জানেনই থাইরয়েডের প্রবলেম, গলা বসে যায় অটোমেটিক। এই যে ভাই আছে, আমার বড় ভাই আছে, তান আছে, এই যে ছোট ভাই আছে একজন। তো যেটা বলতেছিলাম, তো সে যেহেতু গাড়ি চালাইবই, তো আমি ভাবলাম যে আর পিছনে বের লাভ কি, তো সামনেই বসি।
পিছনে বসবা কেন তুমি?
তারও মনে মনে খুব ইচ্ছা, কিন্তু পূরণ করতে পারে না আমার কারণে। তো ভাবলাম ইচ্ছাটা পূরণ করে দিলাম। ধন্যবাদ।
ধন্যবাদ বিবিকে আমার ইচ্ছা পূরণ করার জন্য।
আস্তে এত ধাপ ধাপ করে লাগাও। হ্যালো।
হুম। এ প্রথম আসতে সব আমি তো এর আগে আইছি,
হ্যাঁ,
কই
এবার আইছি না?
সাবিনুরা ছিল না
না?
আরে আইছি,
তখন তো এত বড় বিল্ডিং তো, তখন তো একতলা ছিল।
হ এটা ঠিক।
ও সাবিনুরা আগে তো এই বাসায় ছিল, তখন একতলা বিল্ডিং ছিল। হ্যাঁ, এই যে বাবা মোটর সাইকেল ঢেকে রাখে নাই।
রয়্যাল ফিল্ড।
এখানে
আপ দিয়া দেখেন, আর বাবার সাথে কি কথা দেখেন, আরে পাইছে।
হ্যাঁ হুম, হ্যাঁ
এদিকে আসো, এই
কোথায় কোথায়
আমার কি হয়েছে?
বাচ্চা, এই বাচ্চা, এদিকে আসো।
ধার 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 এখানে এখানে লাগছে চোখে।
এখানে লাগছে, এটা লাগছে।
বড় আমি
ও আরে
ও রে রে, দাই তো লাগছে গো। আরে দাদা আটটাকে পড়তে দেয়, দুটা মারামারি লেগেছে। হ্যাঁ, তবে আর আনি নাই, তবে গাড়িতে চলতে চাই আমি আনি নাই।
নিয়ে আসি নাই, ও দুষ্টামি করে জন্য,
চোখে লাগছে বেবি।
এখন দুষ্টামি করে, তুমি থাকলে আরো দুই গুণ দুষ্টামি করে, এই জন্য নিয়ে আসি নাই।
আবার তবে আর পরে রেখে দিল ইয়া তানহা।
তুমি দুষ্টামি করবা, ও দুষ্টামি করবে
না, ও অনেক রাখে, অনেক রাখে। আজকে এই বেনি আমি করে দিয়ে গেছি সকালে, বেনি কইরা
না, দুষ্টামি করে
না গাড়ি উঠতে
আপারে কইলাম একটু ওষুধ মষুধ খাওয়াই দেন, আপা আবার ওষুধ খাওয়াই দিল।
কেলে দিয়ে কেল তুলি খেলতেছে ও, কেলে পাটি দিয়ে কেলে কেলে।
কি অবস্থা?
কষ্টের ব্যাপার। দাও, আমি বাতাস করি। আপুর সেবা করা আমার দায়িত্ব।
বাড়ি মারিস না, কোনো ভরসা নাই, কেমনে থাকবো?
মানে একটু ভরসা নাই আমার আব্বুর।
ভরসা রাখতে হইলে তো হ্যাঁ নিজের ভরসা মান দিতে হবে।
এই জায়গা
সে নিজেই যে আমাকে ভরসা মানতে মনে। হ্যাঁ মা, গ্যাস নাই কও, গ্যাস নাই, এসব মানুষ করে। দাও দাও, মিজান নেই। হ্যাঁ ওরে আল্লাহ, এটা কি শাক? দাও এটা ঠিক করো। এই বলে মানুষে করে, দেখেন দুপুরবেলা বৃষ্টি, আরে গ্যাস নাই,
গ্যাস হলো কম কম হবে,
গ্যাস হলো কমরে, গ্যাস কমরে মানে কেমন কমরে?
একেবারে কম হবে।
মোবাইল ই করে না থাও। কি অবস্থা, বৃষ্টির মধ্যে বাইরে রান্তাছে। বৃষ্টির দিনে তো মানুষ গ্যাস দিয়ে রান দরকার নাই তো, এ কষ্ট করার দরকার নাই তো।
গ্যাস কই আর কই বাড়ায়, কখন দিয়ে তো ঘরেই রান্না।
আর এই যে সেমরি এক ছাল নিয়ে বসে এতক্ষণে মনে হয় মুরগি
আরে গ্যাসে ডাল দিছে, ডাল কি দিছে?
এখন বসে কম জান
হ্যাঁ, যাই পুরো জানি যায় না
কি কি গ্যাসে ডাল দিছে,
গ্যাসে ডাল দেয় না, এটা ডাল দিবে।
বুঝতে।
মানে এই যে সেই সকাল থেকে বসে এই ছাল নিয়ে এতক্ষণে মুরগির ডিম দিলে ডিম ফুটে লাইতো না মিজান, বাচ্চা আটটা এতক্ষণ দা
এই যে এটা গায়ে দিলাম, এই যে খাইতে নিলাম।
দেখ কেমন কাজ যা, আরে কাঙ্গাল অবস্থা কি কি কম, যা কাপড় ফিন্দা যা, খালি কাঙ্গাল কুঙ্গাল।
আমার গেঞ্জি নাই নাই খুলতে হয়।
আমার ভাই কামাই করে খায়, তুমি কামাইছে দেখাও।
খুলে দেয় মুরগি চলে আসে।
এই ডালটা হইলো সাবিনা কিনছে, খাইবো। সাবিনা তো চুরি করে নিয়ে এসে আমি খাম, খেয়ে গেছি গা, আর খাই নাই। এখন আমি খাবি না একটা জিনিস, ভাইয়েরও হাতলাম, ভাই ভাত নিয়ে বসে, ভাইয়া হান কিনেছে। আমরা দুই ভাই বোনে খাই, বৃষ্টি হইতেছে দেখেন বাইরে। মা একটু দেখাও, আমার ক্যামেরা আছে, আমার আম্মা যান। ওরে আল্লাহ কি স্লো মোশন দেওয়া গেছে মা। তো মা আবার আমার কাছে নিয়ে হোক। মা অনেকক্ষণ যে বৃষ্টি দেখছে, অনেকক্ষণ যে বৃষ্টি দেখছে।
এখন হইলো আম্মু আসেনি, আম্মুর কি যেন হয়েছে, আম্মু আসেনি তাই হইলো, তাই আমি ভিডিও ধরছি। হইলো আজকে আমার বাবা এসে নানি বাড়িতে, তাও নানি বাড়িতে বাবা এসে, তাহলে দেখুন আপনারা, তাই তাও দেখুন আপনারা হইলেও যাই দেখি। এখন দেখে আসি কি করার লাগে।
আমাদের এই রাস্তাটা অনেক কাদা, তাই ওই যে আইসে, ওই যে আপনারা দেখছেন কি না আল্লাহ জানে। আব্বা, আব্বু।
হ্যাঁ আম্মু। ওরে বাবা তুমি। ওয়ালাইকুম আসসালাম। এই যে বোন ভাইয়ের হলো দরদ বোধে, আর হলো সুমন্দি হলো জিগাইলো মামা নেই, মানে
আমি এই যে আইলাম, ব্যাগ বাড়ি থেকে আইলাম।
আম্মা।
আপনার আমার পা এলো মাড়ি।
হ্যাঁ?
মাড়ি।
আমি তোর বুকা না যে আমি পা ইতে নিব, এটা আমার কেমনে এই করতেছে? পাকা একদম। আল্লাহ।
মোবাইল ধরছে কেন এটা?
বর্ষার দিন, বর্ষা, বর্ষা।
বাঁচো। এই যে, হেই যাও, তুমি হেই যাও, এই বাইরে যাও।
হ্যাঁ, এখন ভাইয়া, তোমার কেমন লাগছে? তোমার কেমন লাগছে?
ঠিক আছে, দেখো, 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 পিছলা পড়ে যাবে না, দেখো। দেখো, এই এটা কেঠা, এটা কেঠা। এই যে ক্যামেরাম্যান দেখেন, এই যে। ওর বাবা। তোমার আব্বু কি সেলিব্রিটি নেই?
চালু করাই।
আসসালামু আলাইকুম।
টান আসছে, টান।
এই যে মামার আমি বেড়াইতে এলাম।
ক্যামেরা মধ্যে হাত ঢুকাই দিছো তুই, মামা?
না। নামছে এবার।
ভাইয়া।
এই যে,
আচ্ছা।